যারা কালকের টি-20 শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশের ম্যাচটা দেখেছেন তারা ভালো মতো খেয়াল করে দেখবেন বাংলাদেশ দলের মধ্যে দারুণ একটা টিম স্পিরিট ছিল, যার দরুন বাংলাদেশ অতি সহজেই শ্রীলঙ্কাকে হারাতে পেরেছিল। এই টিম স্পিরিটটাই দরকার ছিল বাংলাদেশ দলের জন্য, কারণ বাংলাদেশ ক্রিকেটে টিম স্পিরিট বা দলীয় ঐক্য থাকলে লিটন দাস, মুস্তাফিজ রহমান সহ পুরো দল অনেক দূর এগিয়ে যেতে পারবে। এটি শুধু অনুমান নয়, এটি বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্লেষণে প্রমাণিত। টিম স্পিরিট মানে শুধু মাঠে খেলা নয়, বরং একে অপরকে সমর্থন দেওয়া, সংকটে পাশে থাকা এবং দলীয় লক্ষ্যকে ব্যক্তিগত স্বার্থের উপরে তুলে একে অপরকে সহযোগিতা করা। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে যেসব ম্যাচ দল ঐক্যবদ্ধ ছিল, সেই ম্যাচগুলাই তারা বড় দলকে হারিয়েছে। কারণ আপনারা জানবেন যে যদি টিম স্পিরিট থাকে তাহলে ব্যাটিংয়ে লিটন দাস সহ আমাদের যে টপ ক্রিকেটাররা রয়েছে তারা ব্যাটে ঝড় তুলবেই, আর বাকিরা তাকে সাপোর্ট দিবে, এতে তাদের আত্মবিশ্বাস বাড়ে। রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমানের মতো বোলার যদি জানেন যে ফিল্ডাররা তাকে সর্বোচ্চ চেষ্টা করবে, তবে তারা সাহস করে তার বৈচিত্র্য আনতে। এবং বোলিংয়ে বা ফিল্ডিংয়ে যদি কোনো ভুল হয়, যদি অধিনায়ক বা দলের অন্য কোনো সিনিয়র কেউ যদি সহযোগিতা করে, তাতে দ্রুত ভুল কাটিয়ে ওঠা সম্ভব হয়। যেমন অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার ক্ষেত্রে দেখা যায় তাদের টিম স্পিরিট এবং একে অপরকে যেভাবে সহযোগিতা করে, যার দরুন তারা কিন্তু বিশ্বের আপনার নাম করা টিমে পরিণত হয়েছে এবং টপ সারির দল হিসেবে পরিণত হয়েছে। আপনারা জানেন 2016 সালের কথা আপনাদের মনে আছে, 2016 সালে এশিয়া কাপে ভারতের বিপক্ষে লড়াকু পারফরমেন্স, এসব ম্যাচ বাংলাদেশের দল ছিল পুরোপুরি ঐক্যবদ্ধ। তখন পঞ্চপাণ্ডবরা ছিল, মানে তামিম, লিটন, মুস্তাফিজ, মাশরাফি সবাই একসঙ্গে ছিল, সবাই একে অপরকে উৎসাহ দিয়েছিল। ব্যক্তিগত প্রতিভা যেমন দরকার, তেমনি দরকার একটি শক্তিশালী টিম স্পিরিট। যদি বাংলাদেশের ক্রিকেটাররা মাঠে এবং মাঠের বাইরে একে অপরকে সম্মান এবং সমর্থন প্রদর্শন করে, তবে লিটন দাসের ব্যাটে ঝড় উঠবে এবং টপ সারির যারা ব্যাটার রয়েছে তাদের ব্যাটেও ঝড় উঠবে এবং মুস্তাফিজুর রহমানের কাটারে ভাঙবে ব্যাটসম্যানদের মনোবল। সবই সম্ভব হবে যদি দলের ঐক্য থাকে, টিম স্পিরিট থাকে। একটা কথা আছে, একতা থাকলে শক্তি বাড়ে, সেটাই সবচেয়ে বড় জ্বালানি ক্রিকেটে। উদাহরণস্বরূপ উপমহাদেশের দুই পরাশক্তি পাকিস্তান এবং ইন্ডিয়া, এই দুইটা দল দেখেন, ইন্ডিয়া কিন্তু একসময় পাকিস্তানের কাছে সবসময় হারত, এখন ইন্ডিয়া কিন্তু পাকিস্তানকে পাত্তাই দেয় না। ইন্ডিয়ার টপ সারির দল হয়ে উঠেছে, কারণ তাদের টিম স্পিরিট এবং একে অপরকে সম্মান প্রদর্শন করা এবং টিম স্পিরিটই হলো গিয়ে ক্রিকেটের সবচেয়ে বড় জ্বালানি হিসেবে পরিণত হয়েছে। যদি টিম স্পিরিট থাকে, দলীয় ঐক্য থাকে, তাহলে ব্যাটিং বোলিং সব আপনার একসঙ্গে জ্বলে ওঠে।
কালকের ম্যাচে যেমন টি-20-তে শ্রীলঙ্কাকে এত বড় ব্যবধানে হারিয়েছে শুধুমাত্র টিম স্পিরিটের কারণে। যদি টিম স্পিরিট বাংলাদেশে অনবরত এরকম থাকে, বিসিবি যদি তাদেরকে সাহস যোগায়, বিসিবির কিছু ভুল আছে, ভুল কিছু সিদ্ধান্ত রয়েছে, এগুলো যদি কাটিয়ে ওঠে, তাহলে বাংলাদেশ টিম অবশ্যই এশিয়ার মধ্যে পরাশক্তি হিসেবে পরিণত হবে। যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।